ন্যূনতম এমবিবিএস বিডিএস ডিগ্রিধারী ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি লিখতে পারবে না বলে রায় দিয়েছে হাইকোর্ট। দুপুরে বিচারপতি রাজেক আল জলিল ও বিচারপতি সাথিকা হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। ডিএমএফ ডিগ্রিধারীদের নামের আগে ডাক্তার ব্যবহারকে কেন্দ্র করে প্রায় এক যুগ আগে করা রিটের শুনানি শেষে হাইকোর্ট জানায়, অতীতে যারা ভুল করেছে তাদের জন্য রায়, তবে আগামীতে যারা নিয়ম লঙ্ঘন করবে তাদের বিচারের মুখোমুখি হতে হবে। এর আগে দু হাজার দশ সালের ডিসেম্বরে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন হয়। ডিএমএফ ডিগ্রির ক্ষেত্রে আইনটি বৈষম্যমূলক প্রয়োগের অভিযোগ নিয়ে বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের তৎকালীন আহ্বায়ক শামসুল হুদা সহ অন্যান্যরা দু হাজার তেরো সালে একটি রিট করেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এমবিবিএস ও বিডিএস ডিগ্রিধারী ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখতে পারবেন না বলে রায় দিয়েছে হাইকোর্ট। এ নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় ব্রিফ করছেন আন্দোলনকারী চিকিৎসকরা।
আমরা আমাদের ডাক্তার পরিচয়কে সমন্বিত করেছি। আমরা আশা করব ইন ফিউচারে আমরা আমাদের সেই সমন্বিত অধিকার, আমরা আমাদের সম্মানটুকু ধরে রাখব। এখন এই মুহূর্তে আমরা আমাদের আমরা আমরা আজকে আমাদের যে দাবিটুকু অর্জিত হয়েছে সেটা আমাদের পাঁচ দফার মাত্র একটা সামান্য অংশ। আমাদের এই ডাক্তার সোসাইটির আরো অনেক আরো চার আরো চার দফা বাকি রয়েছে। আমরা সেইগুলো নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা দেব। এই মুহূর্তে কথা বলবেন ডক্টর মোবারক হোসেন স্যার।
এখন জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা যারা ফটো নিজেদের প্রয়োজনে নিজেদের অবস্থান পরিষ্কার করার জন্য আপনারা যারা এখানে এসেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ঢাকা মেডিকেল কলেজের একজন অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে এই পর্যন্ত।
প্রিয় ভাই বোনেরা, আমাদের কিন্তু চলে গেলে হবে না, আমাদের পাঁচ দফা কিন্তু এক দফা মাত্র পূরণ হয়েছে। আমাদের আমরা কিন্তু আমাদের মূল কর্মসূচি কিন্তু মন্ত্রণালয়ে আমরা অভিমুখে যাত্রা করবো। আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে ঘোষণা করবো মন্ত্রণালয়ের অভিমুখে যাত্রা করবো। আমাদের দাবি পাঁচ, আমাদেরকে কিন্তু পাঁচ দফা আদায় করতে হবে। তোমরা কিন্তু ভুলে গেলে চলবে না, চলো তোমরা কেউ চলে যাবো না। সবাইকে আমরা এখনই লাগাবো।
হ্যাঁ, আমরা সবাই ডাক্তার। সেই ডাক্তার বলতে গেলে আমাদেরকে এমবিবিএস এবং বিডিএস কে বলতে হবে, অন্য কোনো কাউকে আমরা ডাক্তার হিসাবে গণ্য করব না। এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা চাই যারা শিক্ষিত হবে ডাক্তারি সেবায় তাদেরকে আমরা শুধু।